Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন বিকাল পাঁচটা বাজে, তো পাঁচটার দিকে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে একটু পর্যবেক্ষণ করার জন্য। যদিও শীত আবারও পড়েছে, হ্যাঁ শীত মানে কি মোটামুটি শীত পড়েছে। তো হাঁসগুলো দেখতে চলে আসছে এবং ওদেরকে একটু খাবার দিব। তো খাবার দেওয়ার আগে ভিডিওটা করে নিচ্ছি, শেষবারের মতো খাবার দিয়ে তাদেরকে সেরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, আমার চেনা হাঁসটি আমাকে আমাকে দেখে দেখেন কীভাবে মিউজিক্যাল মতো ড্যান্সের মতো শুরু করে দিয়েছে। ও আমার খুব ভালো বন্ধু দেখছেন। এবং রাজহাঁসগুলো দেখেন এরা খাবার খেয়ে হ্যাঁ আমার সাথে অ্যাটাচ শুরু করে দিয়েছে, মানে আমি বসলে ওরা আমার সাথে ভালোবাসা শেয়ার করতে চায়, বুঝতে পেরেছেন বন্ধুরা। টার্কি মুরগিগুলো দেখেন পেখম মিলে ঘুরছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগি কিন্তু আবারও ডিম পাড়া শুরু করেছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানে কর্মকাণ্ড বন্ধুরা দেখাচ্ছি। টার্কি মোরগগুলো দেখেন সবগুলো একসাথে পেখম মেলে হ্যাঁ ওরা ডাক দিচ্ছে। আর দেখেন এই দেখেন আম বাগানে আপনারা দেখতে পাচ্ছেন ছাদে এরকম একটি আম গাছ লাগাবেন। দেখেন এটা হচ্ছে কিউজাই আম, হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছটা পড়ে গিয়েছিল কোনো একটা কারণে বা প্রচুর বাতাসের কারণে, এই জন্য মুরগিগুলো নিচে পড়ে যাওয়ার পরে এই যে ফুলগুলো, আম গাছে যে ফুল বা বোল যাই বলেন না কেন, মুকুল বলে, মুকুলগুলো খেয়ে নিয়েছে। দেখেন এই সাইডটা পুরোটা হ্যাঁ খেয়ে নিয়েছে এবং পাতাগুলো দেখেন খেয়ে নিয়েছে। তো বন্ধুরা যদিও এখনও আম গাছে মুকুল আসার সময় আসে না, এটা একটু অ্যাডভান্স চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা ঠিক এরকম একটা ছাদ বাগান আপনারা করে নেবেন, তাহলে কি হবে, ছাদে আপনি আম গাছে ধরেন বড়ই গাছে বড়ই শেষ, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এই দেখেন বড়ে খেয়ে নিয়েছি, এই দেখেন বড়িটা খাইয়া দেখেন করছে কি দেখেন। এই পাখিগুলোর জন্য এই ছাদে এবার বড়িগুলো পরিপক্ক করতে পারেনি, হ্যাঁ করা অবস্থাটা খেয়ে নিয়েছে এবং বেশ বড়িগুলো নষ্ট হয়ে গেছে, খেয়ে বিচিগুলো রেখে দেয়, বিচি ঝুলিয়ে রেখে দেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে আমার সাথে সাথে যতক্ষণ পর্যন্ত ওদের খাবার না দিব আমার পিছে ঘুরবেই, আমাকে খুব ভালোবাসে। মানে ছাদে যদি একবার না আসি তাহলে ওদের মানে সারাদিন মানে মাটি হয়ে যায় এরকম একটা ভাব। দেখেন আমাকে স্বাগতই জানাচ্ছে, দেখেন কত সুন্দর তাদের যে মুখের গঠনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, আপনারা খেয়াল করে নেন। দেখেন এই যে ওরা কিন্তু ঝগড়া করে, এই দেখেন এই যে ঝগড়া করে মুখের চেহারাটা করছে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ও আমার পিছে পিছে থাকবেই যতক্ষণ আমি ছাদে আছি বন্ধুরা। এই হচ্ছে কর্মকাণ্ডগুলোর হ্যাঁ কিছু নমুনা দেখাচ্ছি। আর বন্ধুরা একটা ছাদ বাগান করতে গেলে কিন্তু আপনাদের শুধু আগ্রহটাই প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু কাঁঠাল গাছে কাঁঠাল এটা মানে এক বছরে কি বলা হয়, এটা বারো মাসি কাঁঠাল নয়। এটা যদিও কাঁঠালটা গাছটা লাগানো হয়েছে চার পাঁচ বছর হয়েছে, কলম কাটা কোনো মুচি আসে কিন্তু কাঁঠাল ধরে না। আর এটা হ্যাঁ একটা গাছ, আর এই একটা গাছ, এটা হচ্ছে ফজলি আম গাছ। এই গাছে দুই তিন বছর ধরে কোনো আমই হয় না, আনার পরের থেকে আম হয় না, কলম কাটা গাছ। কিন্তু আমার মনে হয় ছাদে ফজলি গাছ লাগানো ঠিক নয় আর কি। এই হচ্ছে অবস্থা। দেখলাম ওদিকে হালকা কিছু ভাত ছিল বাসায়, সেগুলো এনে দিয়েছি, শেষমেশ খেয়ে নিয়েছে। কিন্তু আমি ভিডিওটা শেষ করে ওদেরকে ভরপুর একটা খাবার দিব বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার এই যে মিশরি ফার্মি মুরগিগুলো এখন খুব অনায়াসে ওরা সবার সাথে মিশে গিয়েছে এবং মোটামুটি নিজে নিজেই শেডে ওঠে, দেখতে পাচ্ছেন। আসলে আমার সাথে অনেক মোরগ মুরগি ছিল। দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য সবচেয়ে খারাপ একটা বছর গিয়েছে এবং প্রচুর হাঁস মুরগি, হ্যাঁ রাজহাঁস, চীনা হাঁস, মুরগি এবং মুরগির বাচ্চা প্রচুর মারা গিয়েছে। মানে আমার অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, যদিও আমার এই মোরগ মুরগি পেলে কোনো লাভ নেই, জাস্ট শখ, আমি এটা পছন্দ করি তাই পালন লালন পালন করে থাকি। আপনি দেখতে পাচ্ছেন হ্যাঁ চীনা হাঁসগুলো, হ্যাঁ চুয়ান্নটা হাঁসের মধ্যে আমার এই কয়টা আছে। আপনারা বুঝতে পারছেন যে কত একটা খারাপ অবস্থা গেছে দুই হাজার যে চব্বিশ সালটা, পঁচিশ সাল শুরু হয়েছে। দেখেন এই দেখেন এটা মিশরি ফার্মে মুরগি ডিম পেরেছে, দেখেন। হ্যাঁ ওখানে আরও ডিম থাকে, হ্যাঁ কিন্তু আবার যে মুরগিগুলো খেয়ে নেয়, ওরা করে কি নিজের ডিম পারে নিজেরা খেয়ে নেয়, এই হলো তাদের সমস্যা। হ্যাঁ নিজের ডিম নিজে খেয়ে নেয়, এটা একটা বদরোগ আমি দেখতে পাচ্ছি। তাই পুরান যে মুরগিগুলো ওদের আস্তে আস্তে খাওয়া হয়ে যাচ্ছে। অনেক মুরগি মারা গিয়েছে, তবে এখন পুরান যেগুলো একদম পুরান, ডিম তো পারেই না, যাও দিয়ে একটা ডিম পারে ওরা সব খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন দেশি মোরগ, এর নাম হচ্ছে লাল্লু, এ এখানে থাকে এবং মোরগ মুরগির সাথে এখানে ডিম থাকে, ডিম নাই আর কি। তো ওই যে আরেকটা, এটা আটকে রাখি, এটা ঝগড়া করে ঝগড়া করে রক্তও করে শরীরে, তাই ওদের আটকে রাখা হয়েছে। তো বন্ধুরা এই হলো আমার এই, এটা হলো একটা সে এই মানে টাওয়ারের শেড। এখানে এই দেখেন, হ্যাঁ এই যে এখানে এগোলা ছেলে দেশি মোরগ, যদিও শীত এখন লাইটগুলো জ্বালায় দিব, তবে ওই পরিমাণ শীত নাই, শীত আস্তে আস্তে চলে যাচ্ছে। হ্যাঁ এই দুই হাজার পঁচিশ সালে হ্যাঁ শীত জানে বা ফেব্রুয়ারি মাস এই যে শীতটুকু থাকার কথা, কিন্তু ওইরকম পরিমাণ শীত নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন একসাথে সবাই আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন কত সুন্দর একটা এক্সিলেন্ট বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে না বন্ধুরা? এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর ইউটিউব চ্যানেলটা হ্যাঁ যারা এখন সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো বা আমার ইউটিউব চ্যানেলটাকে রান করার জন্য যতটুকু মানে আপনাদের সহযোগিতা কামনা করছি। ছাদ বাগানে সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা এরকম ছাদে ইচ্ছা করলে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো লালন পালন করতে পারেন। আর চারিদিকে গাছপালা লাগাইতে পারেন, অযথা ছাদটাকে না ফালিয়ে রেখে। দেখেন কত সুন্দর গাছে মুকুল চলে আসছে। হ্যাঁ, এই গাছে আমটা প্রচুর মিষ্ট এবং বারো মাসই না, কাশ্মীরি আম, কাশ্মীরি আম কাঁচা থাকতো মিষ্টি, পাকলেও মিষ্টি এবং পাকলে সুন্দর একটা কালার চলে আসে বন্ধুরা। এই আপনারা দেখেন এই যে চীনা হাঁসগুলো কত সুন্দরভাবে আনন্দ করছে, দেখেন কত সুন্দরভাবে দেখেন মিউজিক্যাল ড্যান্স করছে, দেখেন। হ্যাঁ, এরা একটা দলবদ্ধ হয়ে আনন্দ করছে, যদিও অনেক ক্ষতি ক্ষতি পড়ে। এখন একটু স্প্রে হয়েছে, দুই হাজার পঁচিশ সাল যেন ভালো যায় দোয়া করবেন। চলুন একটু ডিমে কবুতর সেরে যাই, যেখানে কিছুক্ষণের মধ্যে পরেই হয়তো সাড়ে পাঁচটার দিকে মুরগিগুলোকে সেরে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কবুতর। দেখেন কত বাল্ব নষ্ট হয়, সব ফিউজ বাল্ব এরকম, মানে অনেক বাল্ব যদি ভেঙেও যায়, অনেক বাল্ব। আর এই দেখেন ইঁদুর, এই যে, এই যে আমরা চলে গেলাম আমাকে দেখে, হ্যাঁ চলে গেলো। আর দেখেন এই যে প্রত্যেকটা খোপে বাচ্চা আছে এবং বাচ্চাগুলো এরমভাবে কার কোনটা বাচ্চা চিনা যায়, যেহেতু আমি এগুলোকে ছেড়ে ফেলে মানে পালি, কোথাও আটকে রাখেন, এইভাবেই থাকে। এরা খাওয়া দাওয়া করে, এখানে তারা বংশ বিস্তার করে। আবার এখান থেকে কিছু যে কবুতরের বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা উপর থেকে পড়ে যায় এবং কোনটা কার সেটা চিহ্নিত না করার কারণে মারাও যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা মোরগ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে, হ্যাঁ, একটা হচ্ছে কলিমার লাইট ব্রাহ্মা, আর একটা হচ্ছে, এটা হচ্ছে কলিমার লাইট ব্রাহ্মা, আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। আপনারা দেখতে পাচ্ছেন ওই দেখেন বাইটে ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করছে আমাকে দেখে। ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কি ছোটো ছোটো বাইটে ইঁদুর, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ বেবি বাইটে ইঁদুর, ওরা খাওয়া দাওয়া করছে। এর প্রচুর ইঁদুর ভরে গিয়েছে। এখন আপনারা যদি জানা থাকে যে কিভাবে, আপনারা দেখতে পাচ্ছেন, আবার দেখানোর চেষ্টা করছি, আপনারা কীভাবে যে মুরগি ক্ষতি না করে ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করা যায়, যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার টোটালি জানা নেই বন্ধুরা। আর যেটা বলতে চেয়েছিলাম, কলিম্বিয়ান লাইট ব্রাহ্মা আর হলো আমেরিকান ব্রাহ্মা দুইটা মোরগ আমি সেল করে দেবো। এদের বয়স দেড় বছর প্লাস। যারা ব্রিডিং করতে নিতে চান অথবা খাবার জন্য নিতে চান আপনারা নিতে পারেন। হ্যাঁ, আমার খুব শখে দুইটা মোরগ, যেহেতু দুইটা মোরগ মুরগি নাই তাই আমি সেল করে দিব। যদি কারো আগ্রহী থাকে অবশ্যই নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর, হ্যাঁ যারা যার যার খোপে বসে আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর বেবি, হ্যাঁ বেবি আছে। এই দেখেন ইঁদুর প্রচুর দৌড়ি করছে। আচ্ছা চলেন বন্ধুরা, বেবি দেখাতে পারলাম না, হ্যাঁ বেবি দেখাতে গেলে আবার হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমি ভিডিও শেষ করে দিতে চাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখান থেকে বেরিয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ বিকালবেলা, দৃশ্যগুলো আপনাদেরকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশেই থাকতে হবে। আর আমার অসংখ্য গ্রাহক আছেন যারা আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা অতি আগ্রহে দেখতে দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানাচ্ছি আরও যারা বিদেশি এবং ফরেনিয়ার ফ্রেন্ডস আছে তাদেরকে, তাদের বলো please subscribe my channel and watching my continue video. Okay বন্ধুরা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিকালের দৃশ্যগুলো আসলে দেখানোর চেষ্টা করি সবসময়, বিকাল, সকাল, দুপুর সবভাবেই। তো বন্ধুরা খুব আফসোস লাগে যে আমার ভিডিওগুলো রান হয় না, দুই বছর হয়ে গেছে চ্যানেলটা, হ্যাঁ চ্যানেলে মনিটাইজেশন পাইনি, সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই আছে। আর সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত আমি নতুন নতুন শর্টগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে এর মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটা হ্যাঁ YouTube channel sorry YouTube channel তো অবশ্যই আছে বন্ধুরা, আর একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন, আর কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ছাদ বাগান, যদি কেউ ছাদ বাগানে গাছপালা হাঁস মুরগি পালার জন্য কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর মতামত পরামর্শ দিতে। আর যদি আপনাদের আরও সুন্দর সুন্দর মতামত পরামর্শ থাকে সেগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে আবার বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এই মজা মজার ভিডিও উপভোগ করুন। খোদা হাফেজ।